নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো মুলো শাক ভাজি। এখন তো শীতকাল, শীত মানেই কিন্তু বাজারে নানান ধরনের শাকসবজি, আর এই শীতকালে কিন্তু মুলো শাক খেতে বেশ ভালোই লাগে। আবার অনেকেই আছে মুলো শাক পছন্দ করে না, তবে আমার মতো করে রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। যারা মুলো শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। প্রথমে আমি এখানে রেসিপির জন্য দু আটি পরিমাণে মূলো শাককে একদম ছোট ছোট ঝিড়ি ঝিড়ি করে কেটে নিয়েছি। এখানে তোমাদের সাথে আমি একটা ছোট্ট টিপস শেয়ার করব। যে কোনো শাক কাটার আগে শাকটাকে ভালো করে ধুয়ে নেবে, তারপরে শাকগুলোকে কেটে নেবে। কারণ শাক রান্না করার সময় কিন্তু শাক থেকে অনেক পরিমাণে জল বেরোয়, আর শাকে তো এমনিতেই জল থাকে, আর শাকটা যদি কাটার পরে ধোয়া হয় সেক্ষেত্রে শাক থেকে আরও বেশি পরিমাণে জল বের হবে। আর শাকটা রান্না করার সময় অনেকটা জল বেরিয়ে আসলে সেক্ষেত্রে কিন্তু শাকটা বেশি সেদ্ধ হয়ে যায় আর খেতে অতটা ভালো লাগে না। তাই যে কোনো শাক কাটার আগে শাকগুলোকে ধুয়ে নেবে। তো এখন আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি কেটে রাখা মূলো শাকগুলো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন ঢাকা চাপা দিয়ে শাকটাকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। আর এই সময় কিন্তু শাকের মধ্যে আমি কোনো রকমই জল দেবো না। যতটুকু শাকের মধ্যে জল আছে ওই জলেই কিন্তু শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না শাকটা একদম জলটা শুকনো হয়ে যাচ্ছে, শাকটা ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমি শাকটাকে এখানে সেদ্ধ করে নেব। মিনিট তিনেক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম, আর এখানে কিন্তু শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। শাক থেকে যে জলটা বেরিয়েছে ওই জলেই কিন্তু আমি শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ শাকগুলো একদম ঝরঝরে আছে, কোনো রকম কিন্তু শাকগুলো গলে যায়নি। শাক এরকম ঝরঝরে থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। অনেকেই আছে মূলো শাক রান্না করার সময় জল দিয়ে সেদ্ধ করে ওই জলটা ফেলে দেয়, তাতে কিন্তু শাকের মধ্যে যে গুণাগুণগুলো থাকে ওগুলো কিন্তু চলে যায়, আর শাকটা খাওয়ার সময় কিন্তু টেস্টও লাগে না। তো এইভাবে একবার হলেও রান্না করে দেখবে। তো শাকটা দেখো এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নেব।
আবারও কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর শাক ভাজাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে শাক ভাজিটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজটাকে মিনিট 2-3 ভেজে নেব, তবে খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। 3-4 মিনিট ভাজার পরে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখো পেঁয়াজটা যখন ঠিক এইরকম ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিলে শাক ভাজিটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। আবারও সমস্ত কিছু একটু ভেজে নিতে হবে, কারণ হলুদের মধ্যে কিন্তু হলুদের একটা কাঁচা গন্ধ থাকে। তো কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মূলো শাকগুলো। শাকটা দিয়ে শাকের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি যখন শাকটা সেদ্ধ করেছিলাম শাকের মধ্যে কিন্তু সামান্য একটু লবণ দিয়েছিলাম, তাই এখন কিন্তু লবণটা একদম বুঝে শুনে ঠিকঠাকভাবেই দিয়ে দিতে হবে। এখন সমস্ত কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু এখানে পুরোপুরি অপশনাল। দেখবে মূলো শাক কিন্তু খেতে একটু তেতো ভাব লাগে, তো এইভাবে একটু চিনি দিয়ে দিলে ওই তেতো ভাবটা কিন্তু আর লাগে না। তাই এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। এখন সমস্ত কিছু ভালো করে কিছুটা সময় ধরে একটু ভেজে নিলেই শাক ভাজাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। আর এইভাবে শাকটা ভেজে নিলে শাকটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর শাক খুব বেশি সেদ্ধও হবে না আর একদম ঝরঝরে হবে। গরম ভাতের সাথে এরকম মূলো শাক ভাজি থাকলে আর কিছুই লাগবে না। তো এখন একটু সময় ধরে শাকটাকে একদম ঝুরঝুরে করে ভেজে নিতে হবে।
শাকটা আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখো শাকটা একদম ঝরঝরেভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। যারা মূলো শাক খেতে পছন্দ করে না, এইভাবে ভেজে দিলে তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সকলকে টাটা।